আল্লাহ মহান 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 আল্লাহ।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সমুদ্র টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সমুদ্র টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুদায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুদায় ফুরান। কোথা হতে পেল এক মানব বিধান, জবাব একটা পাবে আল্লাহর দ্বার। আল্লাহ মহান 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 আল্লাহ মহান।